একটা কল পেলাম যে বাংলাদেশি চারজন গ্রেফতার হয়েছে ব্রুকলিনে। তো আমি সবসময় বলতে আসতেছিলাম যে এই বিষয়টা ঘটবে, কার জন্য ঘটবে, কেন ঘটবে। গত পরশু যখন Donald trump ক্ষমতা নিল তখন থেকে উনি এক্সিকিউটিভ অর্ডার দিয়েছিলেন এবং ম্যাস ডিপোর্টেশনের কথা বলেছিলেন। এর ধারাবাহিকতায় অলরেডি ধরপাকড় শুরু হয়ে গেছে, গ্রেফতার হচ্ছে। একটু আগে একজন সরকারি কর্মকর্তার সাথে কথা হলো। তো যারাই গ্রেফতার হচ্ছে, কারা গ্রেফতার হচ্ছে এবং কেন গ্রেফতার হচ্ছে, কয়েকটা কারণ। যাদের already order of deportation pending আছে, অলরেডি কোনো কারণে তাদেরকে ডিপোর্ট করা হয়েছিল এবং সে যায় নাই বা আপিল কোনো পর্যায়ে আপিল করে নাই, তাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জানা। তারা জানে যে তাদেরকে দেশ থেকে চলে যেতে হবে, কিন্তু তারা যায় নাই বিভিন্ন কারণে, হয়তো এখানে ফ্যামিলি আছে, ব্যবসা বাণিজ্য আছে, মাইনর চিলড্রেন আছে, তারা কিন্তু খুব খুব মানে আশঙ্কাজনক অবস্থা আছে, তাদেরকে গ্রেফতার করতে পারে। এবং এখন যেটা অনেকে যারা ভয় পাচ্ছে, চার্চে, স্কুলে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যেয়ে তারা আইস গ্রেফতার করবে। হ্যাঁ, এটা যদিও অন্যায়, কিন্তু ফেডারেল লর ভিতরে কিছু করার খুব খুব একটা বর্তমানে যে জিনিসটা হচ্ছে এখন, নিউ ইয়র্ক সিটি মেয়র যেহেতু ফেডারেল গভর্নমেন্টের সাথে সহযোগিতা করছে, এক্ষেত্রে কতটুকু কি করতে পারবো আমরা জানি না। কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে এবং স্প্যানিশ যারা অবৈধ বা আনডকুমেন্টেড বা যাদের ডিপোর্টেশন অর্ডার পেন্ডিং আছে, তারা কি করতে পারে? যাদের সমস্যাটা হবে এখন একটাই, কারণ বাংলাদেশি অনেকের নামই হচ্ছে মুহামেদ রহমান, মোহামেদ ইসলাম, মোহামেদ হোসেন, মিডল নেমটা কিন্তু খুব উজ্জ্বল থাকে। সো এক্ষেত্রে আমি অনুরোধ করব সবাইকে, যারা এই দেশে আছেন, এমনকি বৈধ কাগজপত্র নিয়ে থাকলেও আপনারা কিন্তু অনেক সময় যে অনেক বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়তে পারেন। এমন না যে পড়বেন না, পড়তে পারেন। তখন আপনাদের সাথে যাদের গ্রিন কার্ড আছে গ্রিন কার্ডের কপি রাখবেন, যাদের বৈধ ওয়ার্ক পারমিট আছে এবং কেস পেন্ডিং বলা আছে ওই কাগজগুলো আপনার সাথে রাখবেন। সো আপনারা যেন কোনো ভয় ভীতির মধ্যে থাকবেন না। এবং যাদের ডিপোর্টেশন অলরেডি পেন্ডিং, তারা কিন্তু জানেন যে আপনাকে চলে যেতে হবে। সো এই ক্ষেত্রে আপনাদের উচিত হবে অল্টারনেটিভ ব্যবস্থা করা। আপনি হয়তো জানেন না কখন কি হতে পারে। অনেকে আমরা অ্যাটর্নিরা বলি যে বাসায় আসলে দরজা খুলবেন না। ঠিক আছে, দরজা খুলবেন না, কিন্তু আপনি কতক্ষণ বাসায় বন্দি থাকবেন? তারা এমন সময় এসে হানা দেবে। আইস আমরা দেখছি 2000 অনেক সাল থেকে আমি প্র্যাকটিস করছি, দুই দশকের বেশি সময় ধরে ল প্র্যাকটিস করছি। আমরা ট্রাম্পের গত প্রশাসনও দেখেছি, তারা কিন্তু এমন সময় হানা দেয় বাসায় এসে ভোরবেলা, ভোর 5টার সময়, তখন কিন্তু আপনারা ইতস্তত থাকবেন, কি করবেন বুঝতে পারবেন না। সো সবাইকে বলবো, যাদের ডিপোর্টেশন অলরেডি আছে তারা সতর্ক থাকবেন, অযথা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করবেন না এবং একে অপরের শত্রুতামি করবেন না। একটা ফ্যামিলিতে যদি একজন ডিপোর্ট হয়, ধরেন মাইনর বাচ্চা থাকলো, তারা কিন্তু খুব কষ্টের মধ্যে পড়বে। সেই ক্ষেত্রে কমিউনিটি এজ এ হোল এগিয়ে আসা উচিত, তাদেরকে সহায়তা করা। একে অপরের মনে করেন একটা ফ্যামিলি যেন দুর্যোগপূর্ণ অবস্থা, তাকে সহায়তা করা সবার দায়িত্ব এবং সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে। আমরা অ্যাটর্নি অ্যাট ল, আমরা অনেকে এখানে ফ্রি সেমিনার করছি, আমরা ফ্রি কথা বলছি আপনাদের সাহস যোগানোর জন্য। কিন্তু যাদের অলরেডি জানেন ডিপোর্টেশন হয়ে গেছে, তারা আপনারা একটু সতর্ক থাকবেন এবং আইন মেনে চলার চেষ্টা করবেন। কোনো ধরনের আইন ভঙ্গ করবেন না। একটা আইন ভঙ্গ করলে আরেকটা আইন আপনাকে ধরবে। ধরেন আপনি যদি ট্রাফিক লাইট ভায়োলেট করেন, পুলিশ আপনাকে স্টপ করলো, তখন কিন্তু সবকিছু চলে আসবে। আপনি কোনো অপরাধ করলেন, কারোর সাথে মারামারি করবেন, তখন একটার সাথে আরেকটা রিলেটেড, তখন আপনার প্রশ্ন করা হবে ইমিগ্রেশন স্ট্যাটাসটা কি। হয়তো নাও হতে পারে, করতে পারে। বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম আইন এবং স্যাংচুয়ারি সিটির অনেক ল পরিবর্তনশীল হচ্ছে বা পরিবর্তন না হলেও যখন ফেডারেল ল যখন প্রিভেল করে, মানুষের কিন্তু মানসিক অবস্থার পরিবর্তন হয়। যে আপনি দেখবেন এয়ারপোর্টে আগে যে অবস্থা, এখন আর এই অবস্থা নাই, কিন্তু শুধু লটা তারা খুব স্ট্রিক্টলি ফলো করবে। সবসময় একই কথা বলি, যারা আনডকুমেন্টেড বলতে যাদের আমেরিকায় এসেছেন, বৈধভাবে এসেছেন, কিন্তু বৈধভাবে আসার পরে আপনাদের স্ট্যাটাস, বৈধ স্ট্যাটাসটা চলে যাওয়ার পরে আপনি আনডকুমেন্টেড হয়ে গেছেন, কোনো ফাইল করেন নাই, কোনো অ্যাপ্লিকেশন কোর্টে পেন্ডিং নাই, অথবা কোনো অ্যাপ্লিকেশন সার্ভিসে পেন্ডিং নাই, ভিসা এক্সটেনশন করেন নাই, তাদেরকে ইচ্ছা করলে ICE Arrests করতে পারে, যে কোনো জায়গা থেকে যে কোনো মুহূর্তে অ্যারেস্ট করতে পারে। অ্যারেস্ট করার পরে আপনি বলতে পারবেন না কেন তাকে অ্যারেস্ট করা হলো, কারণ এটা আইন ভঙ্গ করলে অ্যারেস্ট করতেই পারে।